ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিও দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে যারা মনোসেক্স তেলাপিয়া চাষে দীর্ঘদিন যাবৎ লসের সম্মুখীন হচ্ছেন, খাবার খাওয়াচ্ছেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু মাছ বড় হচ্ছে না, তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবে, কেটে কেটে না দেখে। এর কিছু সঠিক সমাধান, সহজ সমাধান, মাছ কেন বড় হয় না, সহজ সমাধান আপনাদের সম্মুখে আজকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা এখন যে মা মাছগুলি দেখতে পাচ্ছেন, অর্থাৎ বড় সাইজের মাছগুলি, এই ধরনের বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু ওইরকমই বড় হবে। সো আপনারা যে জায়গা থেকে পোনা ক্রয় করেন না কেন অবশ্যই মা মাছগুলি দেখে তারপর পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট করা শতভাগ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই ধরনের পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, পোনার কোয়ালিটির উপরেও কিন্তু মাছের গ্রোথ ডিপেন্ড করে। সো আপনারা অনেকেই আছেন যে অনেক প্রতারক চক্র আছে যারা 50 পয়সা 60 পয়সা কিন্তু মনোসেক্স তেলাপিয়া সেল করে, যেগুলি দেশি তেলাপিয়া এগুলিকে মনোসেক্স বলে চালিয়ে দেয়। এই ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং পোনা যাচাই বাছাই করে তারপর পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের পোনা ক্রয় করে বিভিন্ন জায়গা থেকে আপনারা কিন্তু সরাসরি চাষে দিয়ে দেন। সরাসরি চাষে না দিয়ে আপনারা অবশ্যই ছোটোখাটো পুকুরে 1 মাস নার্সিং করবেন এবং 1 মাস নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে এই পোনাগুলি 150 থেকে 80 পিস বা 200 পিসে কেজি চলে আসছে। তখন ওই জায়গা থেকে বাছাই করে মাথার যে মাছগুলি আছে, বড় সাইজের যে মাছগুলি আছে, ওইগুলি আপনারা প্রতি শতাংশে 150 থেকে 200 পিস কালচারে দিয়ে দিবেন। এবং চতুর্থ যে বিষয়টি সেটি মাছ বড় না হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে খাবার প্রয়োগ। আপনাকে সঠিকভাবে খাবার প্রয়োগ করতে হবে। মাছের দৈনিক খাবার যদি থাকে 20 কেজি, আপনি মাছকে খাবার দিয়ে দিলেন দৈনিক 5 কেজি, তাহলে কিন্তু হবে না। আপনাকে সঠিক নিয়মে খাবার প্রয়োগ করতে হবে। মাছ কালচারে দেওয়ার প্রথম 1 মাস মোট মাছের ওজনের 30% খাবার দিবেন, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের 20%, তৃতীয় মাস মোট মাছের ওজনের 10% এবং চতুর্থ মাস মোট মাছের ওজনের 5% হারে খাবার দিয়ে যাবেন। এবং এইভাবে যদি আপনি চাষাবাদ করেন দেখবেন যে 5 থেকে 6 মাসে প্রত্যেকটি মনোসেক্স তেলাপিয়া মাছের ওজন 500 থেকে 600 গ্রাম হয়েছে।